সবচেয়ে বেশি কিন্তু যদি দেশের জন্য কন্ট্রিবিউশন থাকে এটা হলো কৃষকদের। কারো যদি কোনো ভুল থাকে আপনারা বলে দেন, তো আমরা ভুলটা রেকটিফাই করব। এই রেকটিফাই করার উদ্দেশ্যটা হলো যে আপনারা সাধারণত দেখা যায় যে আমি হয়তো কৃষি সম্বন্ধে বলে দেয়, কিন্তু আপনারা আমার ওই স্বরাষ্ট্র একটা উত্তর দিয়ে দেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব কৃষির ব্যাপারে যেন আপনারা বলেন। একটা জিনিস আপনারা হয়তো সবাই জানেন, আমাদের সবচেয়ে বেশি কিন্তু যদি দেশের জন্য কন্ট্রিবিউশন থাকে এটা হলো কৃষকদের, এবং এই যে আমাদের কৃষিকাজের গবেষণা এবং এই সাথে যারা জড়িত এবং এই কৃষি মন্ত্রণালয়ে যারা জড়িত তাদের। আপনারা জানেন যে এবার প্রায় পনেরো লক্ষ টন আমাদের বোরো ধান বেশি উৎপাদন হয়েছে, আলুর উৎপাদন অনেক বেশি হয়েছে। আলু উৎপাদন বেশি হয়, কৃষকরা দাম পাচ্ছে না। গতবার যে সময় দাম বেশি ছিল আপনারা বহু বড় বড় করে প্রচার করছেন আলুর দাম এত, এখন যে কৃষকরা দাম পাচ্ছে না এটার জন্য কিন্তু আপনারা খুব একটা বেশি প্রচার করেন না। আমি একটা অনুরোধ করব, যেহেতু আমরা ম্যাক্সিমামে কিন্তু এখানে আছি, আমরা কৃষকের সন্তান, আমরা কিন্তু ভুলে গেলে হবে না যে আমাদের পাঁচটা, এই এদের জন্য আপনারা একটু বলবেন, এদের যে কন্ট্রিবিউশনটা বলবেন যে সমাজে তাদের কন্ট্রিবিউশন কত বেশি, এই জিনিসগুলির প্রতি আপনারা একটু ই করবেন। আজকে আমি ডাকার হয়েছিল প্রায় আমাদের এখানে বিভিন্ন প্রজেক্ট আছে, এই সব প্রজেক্ট ডাইরেক্টর এতদিন আমরা ঝুমের মাধ্যমে করতাম, তাই আমি বললাম যে ঝুমের মাধ্যমে না করে একবার সামনাসামনি বলি তাদের কি কি সমস্যা আছে এবং এটা আমরা কিভাবে এটা সমাধান করতে পারি। যেমন ধরেন এখন এই যে এবার কিন্তু কিছু আমাদের এই সে চাউল আমদানি করতে হয়, যাতে না আমাদের এই আমদানি যাতে না করতে না হয়। এই যে ধরেন যে এবার কিন্তু ফলন এত ভালো হওয়ার পরও কিন্তু চাউলের কিন্তু একটু বাজারে একটু চাউলের দাম কিন্তু একটু বেড়ে যাচ্ছে, এটা কিন্তু হওয়া উচিত না। যেহেতু আমাদের কিন্তু ফলন ভালো, আমাদের এইবার রিজার্ভ যে আছে, যে যদি আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন গতবারে যেই পরিমাণ আমাদের স্টক ছিল ওর থেকে অনেক বেশি স্টক এখন আমাদের গোডাউনে আছে, তারপরও জিনিসের দাম বেশি হয়ে যাচ্ছে। আলুর স্টক দেখেন অনেক বেশি, গতবার থেকে প্রায় ডাবলের মতো স্টক রয়ে গেছে। এগুলি ক্ষেত্রে যদি আপনারা একটু লেখেন তো কৃষকরা কিন্তু খুশি হয়। ওরা যদি ছোট্ট একটু লেখা দেখে যে আপনি ওগো সম্বন্ধে লেখছেন, ওরা খুব খুশি হয়। আর আর আপনারা যদি না লেখেন তো ওরা কিন্তু একটা আনন্দ পায় না। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব অগো সম্বন্ধে লেখেন। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই বলবেন যে এইভাবে করতে হলে এটা ভালো, আমাদের এখানে এখানে এইটা এইটা আপনাদের দুর্নীতি হচ্ছে আপনি বলে দেন। আমিও যদি দুর্নীতি করি আপনি আমার সম্বন্ধে বলেন, যেহেতু আমি প্রায় এখানে দশ মাসের উপরে বলে আপনি কোনো কিছুই করতে পারেন নাই, বলেন যে এই এই তো কোনো সাকসেস নাই এর।
আমার যদি কোনো ড্রব্যাক থাকে যেন আমি চেষ্টা করতে পারি, কারো যদি কোনো ভুল থাকে আপনারা বলে দেন, তো আমরা ভুলটা রেকটিফাই করব। এই রেকটিফাই করার উদ্দেশ্যটা হলো যে দেশের একটা উপকার করা। ভুলটা থেকে কিন্তু একটা শিক্ষা নিতে হয়। এই ভুলগুলি আপনারা আমাকে ধরায় দিবেন, আর যেই জায়গায় আমরা ভালো কাজ করি ওইটাও আপনি একটু, যেহেতু সবাই কিন্তু একটুখানি ই চায় যে তার ভালো কাজটা একটা প্রতিফলন হোক এবং লোকে বলুক, এটাও কিন্তু চায়, এটাও আপনারা বলবেন। আমার এইটুকু একটু বলার আপনার কাছে উদ্দেশ্য ছিল।